আমরা যে কথাটি আজকে বিশেষভাবে স্মরণ করার জন্যে এখানে সমবেত হয়েছি, সেটা হচ্ছে যে আজকে থেকে পঞ্চাশ বছর আগে উনিশশো পঁচাত্তর সালে ঐতিহাসিক সাতই নভেম্বর যে সিপাহী জনতার বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই দিনটি কিন্তু ছিল বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আপনাদের আজকে এই সুবর্ণ জয়ন্তীর দিনে, ঐতিহাসিক সাতই নভেম্বরের পঞ্চাশ বছর পূর্তির দিনে আমাদের মনে রাখতে হবে যে স্বাধীনতা বাংলাদেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে এনেছিল, সেই স্বাধীনতা কিন্তু বাহাত্তর থেকে পঁচাত্তর এই তিন বছরে সেই স্বাধীনতা কিন্তু রূপান্তরিত হয়েছিল একদলীয় শাসনে। এবং তৎকালীন আওয়ামী লীগ যারা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে যেখানে একদলীয় শাসন কায়েম করেছিল, সেই স্বৈরাচারী সরকার আপনারা দেখেছেন পরবর্তীতে পুনরায় দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এদেশে আবার নব্য বাকশাল কায়েম করেছিল। বলা বাহুল্য, উনিশশো পঁচাত্তরের সেই সাতই নভেম্বরের গুরুত্বপূর্ণ মুহূর্তে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ আবার নতুন করে আহ্বান জানিয়েছিল কাকে? তিনি ছিলেন অন্য কেউ নন, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। তাকে ডেকে এনেছিল সাতই নভেম্বরের পরে। কেন ডেকে এনেছিল? এনেছিল একটি মাত্র কারণে, কারণ বাংলাদেশ, যে বাংলাদেশের সৃষ্টি হয়েছিল দুটি উদ্দেশ্যে, গণতন্ত্র এবং বাংলাদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি। সেই দুই উদ্দেশ্যকে যখন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার সেদিন প্রথমবারের মতো ধ্বংস করে এদেশে একদিকে তারা বাকশাল কায়েম করেছিল। বাকশাল অর্থ কি? সেখানে মানুষ কোনো ভিন্ন মত প্রকাশ করতে পারবে না, সরকার যেটা বলে দেবে সবাইকে সেই একই কথা।